পিটার ক্যাটে আছি। হুম, শুধু একবার রেল লাইট ভাবলাম যে একটু দেখাই আপনাদের। আমি একটু পিটার ক্যাটে এসেছি।
কি জল নর্মাল
ছিল নর্মাল নর্মাল আপনার দেখো, আমি এখানে এসেছি chelo kabab খেতে। অনেকদিন ধরে chelo kabab খাওয়া হয় না। যে মেনু কার্ডটা দেখুন একবার, কি সুন্দর না? হুম, সব আমি মেনু কার্ডটা দেখেও লাভ নেই, মানে এত ছোটো ছোটো লেখা থাকে, এত এত ছোটো ছোটো সব, এত, বুঝতে পারছেন তো? আসবেন তাহলেই হবে। এটা দেখাই। আমার ফুলটা কি সুন্দর লাগছে, এই ফুলটা না আমার মাথায় ভালো লাগতো, আমার খোপায় দিয়ে দেবো। দেখুন কি সুন্দর লাইট, এদের লাইটটা এত সুন্দর। যারা এসছেন পিটার ক্যাটে তো জানেনই তারা, ওকে কিছু বলার নেই। একটা বিকেলবেলা সন্ধ্যেবেলা আসাই যায়, বুঝতে পারছেন তো? দেখি কি আছে। ও ওয়াও, এটাই দেখা হয়নি। বলে দিস কি নিবি। বাবা, দেখতে পাচ্ছেন? হুম, কেন দেখতে পাচ্ছেন? আয়না দিয়ে কিন্তু দেখাচ্ছি আপনাদের। ওয়াও,
বন্ধ করুন না, ছুঁড়ে ফেলুন।
দিন পরে chelo kabab খেতে এসেছি। আমি তো ভেঙেই নিয়েছি, আমার তো আর তর্স হয়নি। তার সঙ্গে কী কী থাকে, এই যে চেলো, এই দুটো চেলো থাকে, এটা হচ্ছে অমলেট, এখানে মাখনটা গলে গেছে, যে এতক্ষণও আছে, আমি তো মুখ দিয়ে খেয়ে খেয়ে নিলাম। আর এই কাবাব, হুম, এটাকে বলে chelo kabab. দারুণ খেতে কিন্তু, পিটার ক্যাটের চেলো কাবাবই ভীষণ ভালো লাগে। আমি জানি না অন্যখানেও পাওয়া যায়, কিন্তু আমার এটার জন্য বেস্ট লাগে। হুম, ঠিক আছে, দেখাতে পারলাম আর কীরকম খেতে। এবার একটু খেয়ে দেখি চেলো কাবাবটা কেমন লাগছে। হুম, দারুণ কিন্তু। চেলো chelo kabab খেতে হলে পিটার ক্যাটে আসতে হবে, এটা আমি বলছি। আর এই তো সঙ্গে একটু কিউকাম্বার নিয়ে নাও।
ব্যাস শেষ হয়ে গেল খাবার, রেখে দিলাম। হুম, হ্যাঁ, chelo kabab খেতে হলে কিন্তু আমি বলবো Peter Cat বেস্ট, বা সিজলার, সিজলারও বেশ ভালো লাগে। হুম, তো ওকে, হুম, দেখাতে পারছি। একবার যারা আসেননি তারা কিন্তু একবার পিটার ক্যাটে আসতে পারেন, ভালো লাগবে। মানে এখানেও চেলো কাবাবের তো লাজবাব। হুম, নামছি। হ্যাঁ, আমার খাওয়া শেষ হয়ে গেছে। আর এত সুন্দর ওদের লাইটটা ভীষণ ভালো লাগবে। হুম, তো খুব সুন্দর লাগবে, বুঝতে পারছেন? ওকে, তাহলে একবার পিটার ক্যাটে এসে একবার আপনারা দেখে যাবেন, ভালো লাগবে খেতে। একটা সন্ধ্যার সময় একদিন আসতেই পারেন, কোনো বার্থডে বা কিছু পার্টিতে চলে আসবেন। ওকে।